রাধে রাধে বন্ধুরা, মোবাইল ডাটা চালু করা আছে, এমবিও আছে, তা সত্ত্বেও আপনারা যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে ইউটিউব চালাতে চাচ্ছেন তখনই কি এরকম বাফারিং করছে? আর আপনি চাচ্ছেন যে এই বাফারিং এর সমস্যাটিকে দূর করে আগের মতনই আবার ইউটিউব চালাতে, তো আজকের ভিডিওটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইউটিউবে এই যে বাফারিং করছে এই সমস্যাটিকে কিভাবে সমাধান করে আগের মতো কিভাবে ইউটিউবে চালাতে পারবেন, সেটাই আজকের ভিডিওটা দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমত আপনাকে কি করতে হবে, ব্যাক করতে হবে। ব্যাক করে দেওয়ার পরে আপনাদের ফোনের মধ্যে যে সেটিংটা আছে সেই সেটিংটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে শো করবে কানেকশন অ্যান্ড শেয়ারিং, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে আপনারা কি করবেন, প্রাইভেট ডিএনএস এখানে টাচ করবেন। এটা দেখবেন আপনাদের অফ থাকবে, তাহলে আপনাদেরকে অটোয়ে টাচ করে একবার সেভ করতে হবে। তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে শো করবে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস, অ্যাপসে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে ম্যানেজ অ্যাপসে টাচ করবেন। তারপরে আপনার ফোনের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশন আছে সবই এখানে লোডিং হয়ে চলে আসবে। তো চলে আসার পরেই আপনাদেরকে কি করতে হবে, ওয়াই দিয়ে ইউটিউবটাকে এখানে খুঁজে বের করতে হবে। ওয়াই দিয়ে ইউটিউবটাকে খুঁজে বের করতে হবে। যেমন সবার নিচেই ইউটিউব চলে এসেছে, তো আমি কি করবো, এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরেই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে আসতে হবে। এবার অনেকের ফোনে এরকম সেটিং নাও থাকতে পারে, তাহলে আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এরকম ইন্টারফেসে আসার জন্য কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দেওয়ার পরে কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে ইউটিউব অ্যাপ্লিকেশন আছে ওর কাছে প্রথমত চলে আসবেন। চলে আসার পরেই এখানে যে ইউটিউব আছে এর উপরে 2 সেকেন্ড একটু ধরে রাখবেন। অ্যাপ্লিকেশনের উপরে 2 সেকেন্ড ধরে রাখার পরেই I icon app info বলে একটা অপশন শো করবে, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে আবারও সেই একই ইন্টারফেসে চলে এলেন। চলে আসার পরই আপনাদেরকে কি করতে হবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। দেখতে হবে এখানে কানেকশন মেথড, এখানে ডান দিকে দেখতে পাবেন এখানে একটা অ্যারো শো করছে, এখানে টাচ করবেন। এখানে মোবাইল ডাটা সিম 1 এটাকে এনেবল করতে হবে, ঠিক চিহ্ন করে দিলে এনেবল হয়ে যাবে। মোবাইল ডাটা সিম 2 এটাও ঠিক চিহ্ন করলে এনেবল হয়ে যাবে। তারপরে আপনারা ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে এবারে আপনাদেরকে কি করতে হবে, প্রথমত আপনাদের মোবাইল ডাটাকে একবার অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরেই এয়ারপ্লেন মোড বা ফ্লাইং মোড যেটাই আপনাদের ফোনে অপশান আছে না কেন সেটাকে একবার এনেবল করবেন। এনেবল করে দেওয়ার পরে আবারও ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দেওয়ার পরেই এবার আপনার ফোনের যে ডাটাটা আছে সেই ডাটাটাকে চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরেই একটুক্ষণ সময় নেবে পুরোপুরিভাবে ইন্টারনেটটা কানেকশন হওয়ার জন্য আপনার ফোনের মধ্যে। তো কানেক্ট হয়ে যাওয়ার পরই এবার আপনি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করেন, ওপেন করে নেওয়ার পরই লাইভ প্রুফের সাথে দেখুন, এইভাবে দেখুন আগের মতনই ইউটিউব খুব সহজে চলা শুরু হয়ে যাবে, কোনো রকমের সমস্যা দেখা দিবে না। এই তো লাইভ প্রুফের সাথে আপনাকে আমি দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ইউটিউব চলছে। যে কোনো ভিডিও খুব সহজে এবার আমি দেখতে পারবো। তো কারা কারা এই ভিডিওটি দেখার পরে ইউটিউবে বাফারিং এর সমস্যাটিকে সমাধান করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটিকে অলে করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।